বন্ধুরা, চলে এলাম আবার আজকের ধাঁধার বাক্স নিয়ে। আমি আশা করব আজকের ধাঁধাগুলো আপনারা দেখবেন। আমি কয়েকটা ধাঁধা ধরব, এই ধাঁধাগুলোর মধ্যে একটা ধাঁধার উত্তর দেওয়া থাকবে না। আমি আশা করব আপনারা ধাঁধাগুলোর উত্তর দেবেন, কমেন্ট বক্সে আসবেন, উত্তর দেবেন এবং পোস্টখানা শেয়ার করে লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে চলুন, আমাদের আজকের যিনি আমাদের সহযোগী, ওনার বাড়ি নওগাঁ, উনি উত্তরগুলো দিবেন। চলুন ওনার সাথে কথা বলা যাক। আগেই জেনেছি আপনার বাড়ি তো নওগাঁ নাকি? জি স্যার, আমি নওগাঁ থেকেই এসেছি স্যার। আমার বাড়ি একদম নওগাঁ শহরেই। ও বুঝলাম, আপনার বাসা একেবারে নওগাঁ সদরেই। তো আইন কানুন তো সব আপনি জানেনই, তাহলে প্রশ্নে যাই, কি বলেন? জি জি, আপনার প্রশ্ন ধরতে পারেন, আমি সব আইন কানুনই জানি, আপনি প্রশ্ন ধরুন। আচ্ছা বলুন তো, বাজাইলে বাজে, সাজাইলে সাজে, থাকে সে হাট খোলার মাঝে, এর উত্তরটা কি হবে? আমি অপশানগুলো বলছি, ভালো করে শুনুন। মাটির পাতিল, তামার থালা, কাঁচের ফুলদানি, প্লাস্টিকের বাটি। কোনটা সঠিক উত্তর আপনি বেছে নিয়ে আমাকে জানান। বাজাইলে বাজে, সাজাইলে সাজে, থাকে সে হাট খোলার মাঝে। অপশান দেওয়া আছে মাটির পাতিল, তামার থালা, কাঁচের ফুলদানি, প্লাস্টিকের বাটি। ওই চারটাই তো হাট খোলায় থাকে, কিন্তু চারটাই বাজে, খুব পেঁচানো। তারপরেও এটা হবে মাটির পাতিল স্যার। আপনি শিওর? একেবারে শিওর? লক করব? জি স্যার, আপনি লক করতে পারেন স্যার, এটা মাটির পাতিলই হবে। আপনার উত্তরটা একেবারেই সঠিক। তাহলে পরবর্তী প্রশ্নে যাচ্ছি, দেরি না করি। আচ্ছা বলুন তো, বাঘের মতো লাফ দেয়, বিড়াল হয়ে বসে, পানির মধ্যে ছেড়ে দিলে শোলা হয়ে ভাসে, এর উত্তরটা কি হবে? অপশানগুলো হচ্ছে ব্যাঙ, কচ্ছপ, বিড়াল, কাঁকড়া। বাঘের মতো লাফ দেয়, বিড়াল হয়ে বসে, পানির মধ্যে ছেড়ে দিলে শোলা হয়ে ভাসে। অপশানগুলো দিয়েছেন ব্যাঙ, কচ্ছপ, বিড়াল, কাঁকড়া। এটা একেবারেই সোজা স্যার, এটা ব্যাঙ হবে স্যার। আপনার উত্তরখানা একেবারেই সঠিক। যাই হোক, পরবর্তী প্রশ্নে যাচ্ছি, শেষ প্রশ্ন, মনোযোগ দিয়ে শুনুন। প্রশ্নটা হচ্ছে, পানির মধ্যে জন্ম তার, পানিতে ঘর বাড়ি, ফকির নয় ওঝা নয়, মুখে আছে দাড়ি। অপশানগুলো বলছি, মনোযোগ দিয়ে শুনুন। চিংড়ি মাছ, শামুক, কৈ মাছ, কাঁকড়া। কোনটা হবে বলুন? সময় কিন্তু খুবই অল্প।
পানির মধ্যে জন্ম তার, পানিতে ঘর বাড়ি, ফকির নহে ওঝা নহে, মুখে আছে দাড়ি। অপশানগুলো হচ্ছে চিংড়ি মাছ, শামুক, কৈ মাছ, কাঁকড়া। কি ধরনের প্রশ্ন এটা? পানির মধ্যে জন্ম তার, পানিতে ঘর বাড়ি। শামুকও হতে পারে, কৈ মাছও হতে পারে, কাঁকড়াও হতে পারে, চিংড়ি মাছও হতে পারে। না স্যার, এটা পারবো না স্যার। বন্ধুরা, এই প্রশ্নটার কথাই আপনাদেরকে আমি বলেছিলাম যে একটা প্রশ্নের উত্তর আটকে দেওয়া হবে, সেটাই হয়েছে। তো যারা যারা আপনারা আমার প্রোগ্রামটা দেখছেন, কমেন্ট বক্সে আসুন, উত্তরখানা কমেন্ট করে জানিয়ে দিন উনি পারলেন না এক কথায়। আর আমার এই পোস্টখানা লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। প্রশ্নটা আবার বলছি, পানির মধ্যে জন্ম তার, পানিতে ঘর বাড়ি, ফকির নয় ওঝা নয়, মুখে আছে দাড়ি। অপশানগুলো দিয়েছি চিংড়ি মাছ, শামুক, কৈ মাছ, কাঁকড়া। সঠিক উত্তরটি জানান। আর আজকের মনে এখানে ইতি। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে সামনের পর্বে।